আজ 2025 সালের 5ই মে, 2013 সালের এই দিনে শাপলা চত্বরে বাংলাদেশের খুনি পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনীর একটি অংশ ও নিরীহ নিরস্ত্র এতিম আলেম ওলামাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, হত্যা করেছিল অসংখ্য আলেম ওলামাকে। অনেকে বলেন 3000, 4000, 5000। অধিকার 65 জন মানুষের তথ্য সংগ্রহ করতে পেরেছিল। আল জাজিরার কাছে রয়েছে 3000 নিহত মানুষের লাশ। এই দিনের ব্যাপারে আপনার যদি মনে পড়ে থাকে বা না মনে নাও পড়ে থাকে, এই রক্তাক্ত 5ই মের ব্যাপারে আপনার আজ অনুভূতি কি? আরেকটি কথা, গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে। ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, তারা এর জন্য বিবৃতি দিয়েছে, কিন্তু ছাত্রদল তো একটি বিবৃতি দিতে পারত। একই সাথে তো তারা আন্দোলন করেছে, তখন তারা সবাই একই পতাকার নিচে ছিল। আমরা কি ধরে নিব ছাত্রদল শেখ হাসিনা তাড়ানোর অনুভূতি থেকে সরে গিয়েছে? প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ পত্রিকা অসংখ্য অসাধারণ সত্য অনুসন্ধানী সংবাদ নিয়ে সত্যাশ্রয়ী মানুষের টেবিলে হাজির হয়েছে। আমি হাজির হয়েছি আপনাদের জন্য, যারা প্রত্যন্ত গ্রামে, দেশে বিদেশে অত্যন্ত ব্যস্ত। 5-10 মিনিটের মধ্যে পত্রিকা খবরগুলো পড়ে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে আপনাদেরকে রিলেট করাতে। এই যে দেখুন 5ই মের সেই নির্মম ছবি, এভাবেই জড়াজড়ি করে ধরে লাশ পড়েছিল রাস্তাঘাটে, মসজিদের সামনে, ফুটপাতে। অসংখ্য লাশ আমি নিজের চোখে দেখেছি। আমি অল্প স্বল্প একজন আহত মানুষ সেদিন অনেক লাশ আমি নিজের হাতে উঠিয়েছি, আমি সেই দিনের সাক্ষী। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, হেফাজত এখনও এই নির্মম হত্যাকাণ্ডের ফাঁস বিচার চাইছে না, বিচার চাইতে দেখা যাচ্ছে না। কিন্তু mehmudur rahman তার বক্তব্যে বলেছেন শাপলা হত্যার বিচার হতে হবে। হেফাজত কেন চাইছে না, এটা কি প্রশ্ন জাগে না? আমি চাই হেফাজত এই ব্যাপারে সোচ্চার হোক। আমি আন্তরিকভাবে দোয়া করি হেফাজতের যেন এই বুঝ আসে। সেই ভয়ঙ্কর রাতে 5ই মে, আজ এক যুগ আগে 2013 সালের এই দিনে ঢাকার মতিঝিলে শাপলা চত্বরে পরিণত হয়েছিল এক মৃত্যুপুরী ও রক্তরঞ্জিত এলাকায়। হেফাজতে ইসলামের গণসমাবেশকে কেন্দ্র করে লাখো জনতা অবস্থান নিয়েছিল শাপলা চত্বরে।
কিন্তু পুলিশ, র্যাব, আর্মির কিছু অংশ এই নিরীহ নিরস্ত্র মানুষগুলোর উপরে ঝাঁপিয়ে পড়েছিল। এই শাপলা চত্বরে খালেদা জিয়া মধ্যরাতে একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছেন, পুলিশ অস্ত্রশস্ত্রসহ পুলিশ, আর্মি, র্যাব, সোয়াত রাস্তায় নেমেছে, বিদ্যুতের লাইন বন্ধ করে দেয়া হচ্ছে, শাপলা চত্বরে আগতদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হচ্ছে, তাদের উপরে গণহত্যা চালানো হতে পারে। বিএনপির নেতাকর্মীরা অবশ্যই নিরীহ নিরস্ত্র আলেম ওলামা এবং অংশগ্রহণকারী জনতার পাশে থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন খালেদা জিয়া। কিন্তু বিএনপির এই মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস এবং আরও কয়েকজন নেতা মারা গিয়েছে, এই কারণে নাম বলছি না, রুমিন ফারহানারা তখন খালেদা জিয়ার সেই নির্দেশ মানে নাই। শাপলা চত্বরের নিরীহ নিরস্ত্র মানুষদেরকে ছেড়ে দিয়েছিল খুনিদের বন্দুকের সামনে। রক্তাক্ত হয়েছিল শাপলা চত্বর, বৃষ্টির পানির সাথে একাকার হয়ে গিয়েছিল এদেশের আলেম ওলামা আর এতিমদের রক্ত। তাহলে বিএনপির উপরে কি আসলে নির্ভর করা যায়? কতটা নির্ভর করবেন, কতটা বিশ্বাস করবেন যে 24-এর বিচার তারা করবে? কলকাতায় বাহাউদ্দিন নাসিমের বিলাসী ফ্ল্যাট, এটা হলো আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম। এই প্রধান শিরোনাম না বলে কেন শাপলা চত্বরের কথাটি বললাম? কারণ বিষয়টি সাক্ষী ছিলাম আমি, আমিও অল্প আহত, আমিও আমার হাতে লাশ তুলেছি, আমারও নস্টালজিয়া ছিল বলেই মেইন হেডিংয়ের কথা না লিখে আমি না বলে শাপলা চত্বরের হেডিংটা আপনাদেরকে আগে শুনিয়েছি। খারাপ লাগলে ক্ষমা করবেন। কলকাতায় বাহাউদ্দিন নাসিমের বিলাসী ফ্ল্যাট, আয়েশি জীবন, বিনিয়োগ করেছেন বিভিন্ন ব্যবসায়, রয়েছে সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের আশ্রয়ে। টার্গেট কিলিংয়ের শিকার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সাক্ষী হাফেজ নান্নু। খাদ্যের মজুত ও আমদানি বাড়িয়েছে সরকার। মানবিক করিডোর নিয়ে সরকারে কোনো চুক্তি করেনি। গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলা। এই যে দেখেন, হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে। খুব খুশি লাগে Media এই ব্যাপারে, কিন্তু মনে হয় যেন হামলা করাটা ঠিক আছে, এমন একটা প্রচারণা চালাচ্ছে, দেখবেন এমন একটা ভাব। ছাত্রদল এটার জন্য কোনো বিবৃতি দিল না, শিবির বিবৃতি দিয়েছে। দেখেন, জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত, এনসিপি। হামলাকারীদের ধরতে 24 ঘন্টার আলটিমেটাম। পুরনো বা নব্য ফ্যাসিস্ট কাউকে ছাড় দেয়া হবে না, ছাত্র শিবির। এই যে পাশে থাকা, এই কাজটি ছাত্রদল করলো না। এটা জুলাই স্পিরিটের উপর হামলা, পিনাকি ভট্টাচার্য। ব্যারিস্টার আব্দুর রাজাকের ইন্তেকাল। ভুক্তভোগী পরিবারকে ভয় দেখাতো আওয়ামী লীগ।
টিআর কাবিখার সুবিধা নিয়ে আওয়ামী পুনর্বাসনে বিএনপি নেতাদের ছত্রছায়ায় পলাতকরা প্রকাশ্যে আসছেন। জেলা জুড়ে সংগঠিত হচ্ছে স্বৈরাচারের দোসররা। সহিংস আন্দোলন সংগ্রামের প্রস্তুতি আওয়ামী লীগ নেতাকর্মীদের। বুঝতে পারছেন? টাওয়ার সমস্যায় ধুঁকছে 3 পার্বত্য জেলার মোবাইল নেটওয়ার্ক। বেশি টাওয়ার আছে টেলিটকের। টাওয়ার স্থাপন করলে পাহাড়ে চাঁদা দিতে হয় দুর্বৃত্তদের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রাঙিয়ে তুলছে সোনালু জারুল। অসাধারণ দৃশ্য, এই যে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর জারুল সারুল বলি না আমরা, জারুল ফুলে সারুল ফুলে ভরেছে মাঠ। একটা গান আছে রবীন্দ্রনাথের। বাংলাদেশিদের জন্য চীনের বিশেষ চিকিৎসা ভিসা চালু। Diploma in nursing science and midwifery, diploma in midwifery কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে রোববার রাজধানীর শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষার্থীদের গণজমায়েত। কোরবানির জন্য প্রস্তুত 1.25 কোটি গবাদি পশু। কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত কমিটি গঠনের নির্দেশ। জাকারিয়ার উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ভেঙে যায় এক গুলিতে। বাংলাদেশের জন্য বাংলাদেশিদের ভিজিট ভিসা দিচ্ছে আরব আমিরাত। ভয় ও আশার দোলাচলে গাজার স্বেচ্ছাসেবক চিকিৎসকরা। একটা খেলার খবর পড়ি, দেখেন। বিশ্বকাপ পর্যন্ত টি-20-র অধিনায়ক লিটন <laughs> দাস ব্যাট করবেন তিনে। শান্ত দলে কারণ অভিজ্ঞতা বলছেন লিপু। মেসি ম্যাজিকে সিয়ামের জয়। ফারুককে বাদ দিতে হবে, এটা আমার স্লোগান। কোনো ফ্যাসিবাদ, ফারুককে পিটিয়ে বাদ দিতে হবে, একটা পিটা দিতে হবে আগে। বেইমান। ত্যাগের মানসিকতা নিয়ে জাতির সেবা করবে জামায়াত। অভ্যর্থনা নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা বিএনপির। কাল ফিরছেন খালেদা জিয়া। গতিহীন বিএসইসিতে স্থবিরতা, 11 দিনের ছুটিতে চেয়ারম্যান। দুদিনের সফরে আজ ঢাকা আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। কর কর্মকর্তা রঞ্জিত কুমারের 11 কোটি টাকার অবৈধ সম্পদ। গণমাধ্যমের স্বাধীনতা বিএনপি সবচেয়ে বেশি কাজ করে। জামায়াতের নিবন্ধন নিয়ে আপিল শুনানি দ্রুত করার আবেদন। এটিএম আজহারের মুক্তি চাই। একজন মজলুম মানুষ, নিরপরাধ মানুষকে হত্যার উদ্দেশ্যে জেলে রাখা হয়েছে। যাদের মৌন সমর্থনে এবং যাদের আইনি সৃষ্টি করা জটিলতায় এটিএম আজহার বন্দী থাকবেন, তাদেরকে জবাব দিতে হবে।
আন্তর্জাতিক খবরের পৃষ্ঠা পড়ে আরও রিজার্ভ সেনা তলব ইসরায়েলের। বার্কশায়ার থেকে অবসরের ঘোষণা ওয়ারেন বাফেটের। হামলা চালানো থেকে পিছিয়ে গেছে ভারত। বেনগুরিয়ান বিমানবন্দরে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমানবন্দর বেনগুরিয়ান। বেনগুরিয়ান হলো ইসরায়েলের প্রথম অবৈধ প্রধানমন্ত্রী। বাবুনগরীর রিমান্ডের নিষ্ঠুরতা, সৈয়দ আফজাল আহমেদ। শাহবাগের বিনাশেই নতুন বাংলাদেশ, লিখেছেন আমার প্রিয় তরুণ কলামিস্ট রেজাউল করিম রনি। শাপলার হত্যাযজ্ঞ ছিল সুদূর প্রসারী চক্রান্তের অংশ, আজিজুল হক ইসলামাবাদী। অপরাধীদের আইনের আওতায় আনতে হবে, মুজিবুর রহমান মঞ্জু। অধিকারের তথ্যানুসন্ধানের প্রতিবেদন, শাপলার শহীদ আমার প্রতিটা দিনই ৫ই মে। শাপলার ঘটনা দেখেন, হৃদয় কাঁদতেছে। আমরা যদি মানুষ হই, আমাদের হৃদয় শাপলার জন্য কাঁদবেই। এত বছরে তো কোনো নেতা আমাদের দেখতে আসেননি। আমার প্রতিটা দিনই ৫ই মে, শাপলার শহীদ। আহ, হাসরের ময়দানে শহীদ পিতা হবে, এটাই আনন্দ। বছর না ঘুরতেই বিধবা হলেন পলাশের স্ত্রী। ঘরে ফেরা হলো না ইউনুস মোল্লার, ছেলের পথেই যেতে চান বাবা। কত নির্মম ছিল ৫ই মে, কেমনে বুঝায় আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন এরপরে দেখেন, কেরানীগঞ্জে যুবকের গলা কাটা লাশ উদ্ধার। ৪৯ বছরেও চালুর উদ্যোগ নেই কুমিল্লা বিমানবন্দর। এপ্রিলে এলো ২.৭৫ বিলিয়ন ডলার রেমিটেন্স। আইএমএফের অর্থ ছাড়াই ভালো করছি, কঠিন শর্ত মানব না। এরা শয়তান, এই যে সালেহউদ্দিন বুইরা শয়তান, এরা আইএমএফের লগে সংঘাত তৈরি করতে চায় এরা। বিশ্বকাপ পর্যন্ত টি-20-র অধিনায়ক লিটন শান্ত দলে, কারণ অভিজ্ঞতা বলছেন লিপু। ইউনূস সরকারের বিরুদ্ধে এমন কিছু লোক আছে যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কাজ করতেছে। এরা হলো আসিফ নজরুল, ফারুকী। ফারুকী কিন্তু ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদী যেসব শিল্পী আছে শয়তান, এদেরকে আস্তে আস্তে টেলিভিশনে এনে জেনারেলাইজ করতেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।